Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বল আমি bonna আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইজ, আমরা শুটিং করতেছি, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই ক্যামেরাম্যান এইদিকে আসেন, দেখেন বৃষ্টির মধ্যে ভিজতেছে।
ভালো হচ্ছে না।
এই ধরেন আমি একটু যাই, ভিডিও করে দিই।
আমি আসি। এটা সাধারণ বৃষ্টি নয় রে লাইলা।
সোনাকে দিয়ে যাবে না এখন বাজার।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে শোনার এ মুখ ফোকাস কর। ওই মহিলাকে তো হ্যাঁ, ও দেখা যায় যার ফোন তাকে।
তুই এত বড়
একজন গোল্ডেন।
পাগলা গেছে রে, গেছে। তুমি পেঁয়াজের গেলা হে বুলু।
বাইরে ভাই, ও বাইরে ভাই, ও বাইরে ভাই, ও বাইরে ভাই, ও বাইরে ভাই, শোনা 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 শোনা, আমি তো ইয়া করবো না,
এ তুমি ব্যান্ডেলা বেলা হে টুকু।
দেখা যাচ্ছে না
এত সাধারণ পড়া লয় না।
আমি আমার জামা পরাও প্লিজ প্লিজ, আমার জামা পরাও প্লিজ।
জামা কি করবো?
না না না,
এত সাধারণ বেলা ফোকাস করো। এত সাধারণ তারা নীল যাইতে করে আমাক দিন বিদেশ না, যাইতে করে আমাক দিন বিদেশ না। একটা কাম করলি আও।
মানে আমার ছোটবেলার দিনগুলো মনে পড়ছে উস্তাদ।
হ্যাঁ না, আমরা চলে, আমি চলে যাচ্ছি। দুজনের লিগে এমপি যাই ধরে কইদিন গেলাম ধরে না।
আমরা এখন চলে যাবো।
বুঝলে, যা গামছা করে দাও।
গামছাটা দিয়ে মোচপনে
হ্যাঁ গামছা, আমি চলে যাচ্ছি।
উস্তাদ সাবধানে যায়।
হ্যাঁ আমি চলে যাচ্ছি তো। এই তো বৃষ্টি
হাসিতে দিয়ে যান, জাতি তালে দিয়ে
হারামি কিরে আমার।
এটা কিরা কিরা মুখ দেই বাবা।
ধরেন তো
আয় রে
তো সাধারণ ডিপজল লয় না।
আমারটা ভিডিও করে দে। নে আমাক তুই তোল, আমাক হেন না তোর ওগা তোলার দরকার নাই লে।
কি রে আমার কাছে এটার ফোন লইছে।
না তুই আমাক তোল। তুই কি আনবো ফোন? তুমি আমার কথা
তো চেনা তুমি কি জানো না আমার একে ধরছি।
ক্যামেরা তুই কি ভালো করে ধরবো? ক্যামেরা ভালো করে ধরে না। তুমি ধরো তো বাবু ক্যামেরাটা, ক্যামেরা ভালো করে ধরতে পারো না।
আমার হাতে আমার হাতে দুই ক্যামেরা রয়েছে তাই।
হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ ভালো করে আমি কিন্তু তাল দেবো বুঝছো।
এ রে রে হ্যাঁ এই ফোকাস করো, ফোকাস।
যে থাকে জিসকে
আমার খালি ভেজানির
ও এটা সাধারণ লাইলা।
ভিজবো
কিছু দেয় নাই এমনি।
মানে নিচে না দিলাতে কি করবো?
এটা কিরা রে? ই বাবা আমার গাইল বারে গিয়া।
তুই এত কাছ থেকে ভিডিও করিস, দূর থেকে ভিডিও করবি
হ্যাঁ গাইস দেখেন শুভা শুভা রানিক তারা ধরছে মাটি মাটি ছোলা লেগেন।
বুঝতে ওকে ভিডিও করে যা।
ও বাবা
এ ভাই
এ হর ই বাবা এটা কয় রে এত সাধারণ। আপু খালি তারা ধরে।
আল্লাহর কসম নিচে না, আল্লাহর কসম নিচে না গেল।
আমরা
Two hundred two fifty million pound member Mim Khatun and
কি বাবা ভালো আরো।
তারপরে কি কবে নি? তারপরে ওকে কি জানি টুমটুম কবলে কি দিয়ে সেটাই তো বুঝতেছি না। এই না ওটাকে রিফারে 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 আঘাত করলে ওটা ফাউল হবে।
রিভারের মুখ দেই, রিভারের মুখ দেই।
এই যে রেফারি, এটা রেফারি তো কিছু কয় না,
লিফারে তো বাসি নাই, লিফারে তো বাসি নাই।
ফাটা রিভারি, ফাটা রিভারি, ফাটা রিভারি
রেফারির কাছে বাসি থাকে না,
দেন বিদায় দেন, বিদায় দেন।
তুমি
খালি মিথ্যে কথা কয়।
D J referee, D J D J.
D J referee, হ্যাঁ
দিলাম গো
একাই দি
আচ্ছা আপনিও দেন। হ্যাঁ দুজন একসাথেই দেন।
দিলাম বিদায় দিলাম গো।
আপনাদের সামনে রেফারি আকাশ চিকন করছে, রেফারিকে এখন বিজিয়ে দিবা। এবার আমি
এবার
ওভাবে না, দুজন গোসল করে।
কেরাম চলে।
ও লিখে আমরা
দে
তুই কবে মারবো চুল।
ভিডিও করতে বললাম আমার যাওয়ার সময় খালি ধরবো, আমি খালি বেচবো, পরে পাটা দিচ্ছি।
এ ভাই থাপ্পড় মারলো।
টাইমার
জুটি খেলবি লয় মিল করে দশ টাকা
আমার শাওরি।
হ্যালো শেষ। এই সব এখানে আসো।
আর একটা লাল দেন ভাই,
এই সব দাঁড়ান, সব দাঁড়ান, সব দাঁড়ান।
শর্ট আছে এটা।
মিটবে না গো,
এই মামা, এই দাঁড়া মামা, এই সব দাঁড়ান, এই সব আগে সব আসো।
কি হইতো?
ও লতিফ ভাই, আসেন।
মিটবে না গো।
এই মানিক ভাই, আপনি ওগুলো খারান। এ আলমগীর ভাই কো?
তো গাইস দেখতে পেলেন আমাদের আজকে বৃষ্টির কারণে শুটিং ক্যান্সেল হয়ে গেল, তাই জন্য সবাই একটু বৃষ্টির মধ্যে আনন্দ করলাম। সবাই ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা ভুল করবো, আপনারাই তো ক্ষমা করবেন।